গোবো কোথায় গেলে জলদি করে দুটো খাবার নিয়ে এসো তো সেই সকালবেলা তো না খেয়ে জমিতে কাজ করতে চলে গেছি এখন যে খিদে জ্বালায় পেটের ভেতরে ছুঁচো দৌড়াচ্ছে উফ এখন যে একদমই ভালো ঠেকছে না গো জলদি করে এসো তো এই নাও লাঠি এই লাঠি দিয়ে তোমার পেটের ছুঁচোটাকে মেরে ফেলা তো দেখি নয় নিজের ছুঁচোটা তোমার পেটে থাকলে আর ক্ষতি করবে তাই না গো হায়রে পোরা কপাল এ আমি কি বউ বিয়ে করেছি গো শেষে কিনা একটা বোকা বউ বিয়ে করে নিজের কপালে নিজেই করুল মারছি হায় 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 আমার জীবনটাই বুঝি একেবারে শেষ হয়ে গেল এই বোকা বউকে নিয়ে আমি কিভাবে সংসার করব কে জানে বাবা ও করেছি গো তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার ভালোর জন্যই ছুঁচোটাকে মারতে একটা লাঠি নিয়ে এসেছি। তুমি আর দেরি না করে এখনি এখনি লাঠি দিয়ে তোমার পেটের ছুঁচোটাকে একেবারে মেরে ফেলো তো। লাঠি দিয়ে আমার পেটে ছুঁচো মারতে হবে না গো। ওই লাঠি দিয়ে আমার মাথায় একটা বাড়ি দাও। আমি মরে যাই। আইরে পেটের খিদের জন্য আমি কথার কথা বলেছি পেটের ভেতরে ছুঁচো দৌড়াচ্ছে আর তুমি কিনা সেই ছুঁচো মারতে লাঠি নিয়ে এসেছো তো ছাতা আমি আর বাড়িই থাকব না আমি এই গেল আমদু বাবু তুমি এই বৃষ্টিতে ভিজে কোথায় যাচ্ছো অন্তত ছাতাটা তো নিয়ে যাও আরে রাখো তোমার ছাতা খিদের জালায় পেট হচ্ছে ভাজা ভাজা আর তুমি কিনা নিয়ে এসেছো ছাতা 졌 সব আশচচ্চ উনি এঁকে গেলেন কেন আমি আবার কি করলাম আমি তো তার ভালোর জন্যই লাঠিটা নিয়ে এসেছিলাম কিন্তু সে কি না আমাকে ভুল বুঝলো আরে রতন দাদা তুমি না একটু আগি বাড়িতে খাবার খাবার জন্য গেলে আবার এখনি চলে আসলে যে আর বলো না দাদা এই বোকা বউকে বিয়ে করে পড়েছে এক বিপদে আমি খিদের জ্বালায় বলেছি ওগো বউ খিদের জ্বালায় পেটের ভেতরে ছুঁচো দৌড়াচ্ছে আর সে কিনা আমার জন্য একটা লাঠি নিয়ে এসেছে সেই ছুঁচোকে মারতে এসব কি বলছো তুমি দাদা আরে দুনিয়াতে এরকম বোকা হয় নাকি বলতে হবে রতন দাদা তুমি একটা ভালো বউই হ্যাঁ আর ভালো বউটা হলো বোকা আরে হেসো না দাদা হেসো না তুমিও যখন এরকম একটা বোকা বউ পাবে তখন হারে হারে টের পাবে যে বোকা বউ নিয়ে সংসার পরা কি জ্বালা তোমার মতো অত বোকা আমি নই যে একটা বোকা বিয়ে করে ঘরে আনবো বুঝলে আগে দাদা আমাকে বড় দেখে একটা রুই মাছ দাও তো আহা অনেকদিন পর রুই মাছ খাওয়ার জন্য মনটা ছুটে গেছে আজ পেট ভরে রুই মাছ দিয়ে ভাত খাবো খাব দাদা ঠিক আছে এক্ষুনি আপনাকে বড় মাছটা দিচ্ছি তবে বড়টা হলো দশ টাকা আর ছোটোটা হলো দু টাকা দাম এখন বলুন তো আপনাকে কোন রুই মাছটা দেবো দাদা আরে বড় রুই মাছটাই দাও ছোটো রুই মাছের স্বাদ কেমন একটা ভালো লাগে না আচ্ছা দাদা ঠিক আছে আপনাকে এখনই বড় রুই মাছ দিচ্ছি বড় রুই মাছ হ্যাঁ যাও যাও রুই মাছটা সুন্দর করে রান্না করো আর শোনো রুই মাছটা একটু দেখে শুনে রান্না করবে বুঝেছো বুঝে শুনে রান্না করব আচ্ছা ঠিক আছে আপনি কোন চিন্তা করবেন না আমি দেখে শুনেই রুই মাছটা রান্না করব। দেখবেন আপনার খুব পছন্দ হবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে এখন তুমি জলদি করে যাও মাছটা আমাকে রেঁধে দাও তো আমার যে অনেক দিন ধরে রুই মাছ খেতে মা দেখো দেখি আমি একদমই ভুলে গেছি আমাকে যে উনি মাছ দেখে শুনে রান্না করতে বলেছিলেন আর আমি কিনা না দেখেই মাছ রান্না করছি না না এখন আমি সারাটা সময় মাছ দেখে শুনে রাখবো দেখে শুনে মাছ রান্না করতে তিনি আমাকে বলেছেন হুম আরে অনেকক্ষণ তো হয়ে গেল মাছের দিকে তাকিয়েই আছি এবার বুঝি মাছ দেখে শুনে রান্না হয়েছে এখন যাই ওনাকে মাছগুলো খেতে দিয়ে আসি আজ উনি নিশ্চয়ই অনেক খুশি হবেন এই নাও তোমার বড় রুই মাছ আমি কিন্তু আজ মাছের তরকারি দেখে শুনেই রেধেছি এখন তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে আচ্ছা ঠিক আছে বউ তুমি অপেক্ষা করো আমি এখনই খেয়ে দেখছি তোমার হাতের রুই মাছ রান্না কেমন হয়েছে বুঝলে কি তুমি এসব কি রান্না করেছ হ্যাঁ এগুলো কি মানুষে খায় হ্যাঁ কেন গো কি হয়েছে মাছ রান্না বুঝি ভালো হয়নি তাই না এটাকে তোমার মাছ রান্না বলে ছি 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 তোমাকে আমি কিভাবে মাছ রান্না করতে বলেছি আর তুমি কিভাবে রান্না করে দিয়েছো হ্যাঁ এটা তো মাছ রান্না করি শুধু মাছ সেদ্ধ করে নিয়ে এসেছ ও মা তো রান্না করতে আমি তো শুধু তোমার কথা মতোই রান্না করেছি গো আরে আমি তোমাকে কিভাবে রান্না করতে বলেছি আরে আমি কি তোমাকে বলেছি নুন তেল ছাড়াই শুধু মাছ সেদ্ধ করে নিয়ে এসো কেন তুমি তো বললে আমাকে দেখে শুনে মাছটা যেন রান্না করি আর আমি তো তোমার কথা মতো চুলোয় মাছ বসিয়ে দিয়ে সারাক্ষণ দেখে শুনে রান্না করলাম এখন যদি মজা না হয় তাহলে কি ঘাট হয়েছে আমার তোমাকে মাছ রান্না করতে বলাই আমার বেশ ঘাট হয়েছে গো যত সব এ শোনো তুমি আজই তোমার বাপের বাড়ি চলে যাও আমি তোমাকে এই বাড়িতে আর একটা দিনও রাখবো না তুমি যাও এখান থেকে যাও কি গো রতন দাদা আজকাল তোমার আবার কি হলো গো সব সময় তোমাকে মন মরা দেখছি যে কি হয়েছে আমাদের বলবে তো নাকি এ মন খারাপ করে বসে থাকবে হ্যাঁ আর বলো না মদনদা দা বউকে ছাড়া যে একদমই ভালো লাগছে না আজ কতদিন হয়ে গেল বউটাকে দেখছি না তাই আমার মন খারাপ গো সে যাই বলো রতন দা তোমার বউটা বোকা আছে বলি তুমি ভালো আছো নইলে যে তোমার সংসারে কি হতো সেটার নাই বা বলি আমাদের করিম ভাইকে তো চেনো তার বউ যে বাবা সারা সারাক্ষণ করিম ভাইকে নাকে দড়ি দিয়ে গোড়ায় সেই হিসেবে তোমার বউটা একটু হলেও ভালো বুঝলে এখন যে কি করি সেটাই বুঝতে পারছি না গো নিজের লজ্জা ভেঙে আবার বউকে আনতেও যেতে পারছি না যা বৃষ্টি যে শুরু হয়ে গেল এখন এই বৃষ্টির দিনে তো আর মাছ ভাত ভালো লাগবে না যদি একটু গরুর মাংস কষা হতো আহা পেট ভরে ভাত খেতে পারতাম আজকে আজকে বউটা যদি বাড়িতে থাকতো তাহলে ওকে দিয়ে একটু মাংস রান্না করাতে পারতাম কিন্তু ওকে তো আমি বকাঝকা করে বাপের বাড়িতে রেখে এসেছি এখন আবার ওকে আনতে যাব না বউকে ছাড়া যে আমার একদমই ভালো লাগছে না যাই যাই ছাতাটা মাথায় দিয়ে নিয়ে দেখো দেখো কে এসেছে আমাদের জামাই বাবা দিয়ে এসেছে ওরে কোথায় গেলি জামাইকে ঘরে নিয়ে আয় বৃষ্টিতে ঘুরে তো একাকার হয়ে গেছে গো তুমি এসেছ কি তুমি তো বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছো এসো ঘরে এসো তোমাকে খেতে দি কি আর করবো গো তোমাকে ছাড়া যে একদমই ভালো লাগছিল না তাই আর দেরি না করে চলে এলাম হ্যাঁ ভালোই করেছ আজ যে তোমার আশায় পথ চেয়েছিলাম গো এখন ঘরে চলো কি স্বাদ হবে আজকের মাংস রান্নাটা খুবই ভালো হয়েছে গো খাও বাবা খাও আরো পেট ভরে খাও আজ বৃষ্টি নেমেছে বলেই তোমার বউ মাংস রান্না করতে বলেছে মেয়ের মাথায় বুদ্ধি আছে নইলে কি আর আমি এ সময় এসে মাংস বা খেতে পারতাম আজকে মাংস রান্নাটা যা হয়েছে না ইচ্ছে করছে সব খেয়ে ফেলি তুমি

এটা তোমার নিজে নিজে করেছে কি বললেন মা আমার বউ কৌ এই তুমি তুমি সত্যি বো বলো না এই মাংস রান্নাটা তুমি করেছো আমার যে বিশ্বাস হচ্ছে না বউ কিন্তু কিভাবে কিভাবে তুমি এত মজার রান্না হ্যাঁ আমার মেয়েকে একা একা রান্না করতে দিলেই ও অনেক ভালো রান্না করে আর যদি আমরা কিছু একটা শিখিয়ে দিই তাহলেই উল্টো পাল্টা করে ফেলে আজ থেকে তুমি তোমার মন মতো রান্না করবে আমি কখনোই তোমাকে রান্না করবার জন্য কিছু বলবো না আজকে আজকে তোমার হাতের মাংস রান্না খেয়ে আমার যে মন প্রাণ সব জুড়িয়ে গেছে গো এই চলো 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 বউ আমরা আজই বাড়ি ফিরে যাই এর পরে এই বৃষ্টিতে তোমার হাতের মাংস রান্না দিয়ে পেট ভরে ভাত খাবো